আসসালামু আলাইকুম, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। চলে এসেছি আমি মুক্তামণি ঈদের দিনের ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি যে যেখান থেকে যে অবস্থায় আমার আজকের ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটি আমি চাঁদ রাত থেকে শুরু করেছি। ইফতার করার পর যখন শুনলাম আকাশে পবিত্র ঈদ উল ফিতরের চাঁদ দেখা গেছে, তখন থেকেই আমি আমার ভিডিও করা শুরু করেছি। আর ছোটোবেলায় এই চাঁদ দেখলে যে কি আনন্দ কাজ করতো, কি আর বলবো, খুব মজা, খুব আনন্দ হতো। এখন কিন্তু সেই আনন্দটা আর হয় না। তাও নিজেকে এবং বাচ্চাদেরকে একটু আনন্দিত করার জন্যই এখনও চেষ্টা করে যাই। তো ছোটোবেলার ঈদগুলো সবারই কিন্তু অনেক খুশির, অনেক আনন্দের, অনেক মজার। বড় হতে হতে কিন্তু সবার থেকেই এই ঈদের খুশিটা আস্তে আস্তে মলিন হতে থাকে। ছোটোবেলায় নতুন জামা কাউকে দেখাতাম না, দেখালেই মনে হতো ঈদ চলে যাবে। নতুন জুতা, নতুন জামা, নতুন কসমেটিক সমস্ত কিছুই লুকিয়ে রাখতাম। আর কখন ঈদ শুরু হবে সেই অপেক্ষায় থাকতাম। ঈদ শুরু হলে এটা করব, ওইটা করব, এভাবে সাজবো, এভাবে কাপড় পরবো, এর নানান ধরনের আয়োজন থাকতো নিজের ভেতরে। এখন কিন্তু আর ওইগুলো নেই। এখন নিজে কি পরবো না পরবো অত কিছু ভাবি না। তো এভাবে করেই হচ্ছে ঈদগুলো পালন করতাম। আর সালামির ব্যাপারটা কিন্তু এর অনেক আনন্দের ছিল যে কখন ঈদ শুরু হবে, সালাম করব, তারপর সালামি পাবো। আমার নানু বাসা যেহেতু খুব কাছাকাছি ছিল, তো ঈদের দিন আসলে কি করতাম, নানু বাসায় চলে যেতাম। ওখানে মামারা ছিল, চার মামা, তারা কিন্তু ঈদের সময়তে ওই যে কচকচা নোটগুলো হয় না সুন্দর, ওগুলো নিয়ে আসতো বান্ডিল বান্ডিলে। তো আমাদেরকে কিন্তু 20 টাকা 50 টাকা করে এভাবে ঈদ সালামি দিত। আর ওগুলা পেয়ে এত খুশি হতাম যে এত খুশি হতাম যা ভাষায় প্রকাশ করার মতো না। তো এখন কিন্তু আর ঈদ সালামি পাওয়া হয় না বললেই চলে। বিয়ের পরে হচ্ছে শাশুড়ি মাও দিত ঈদ সালামি, এখন তো শাশুড়ি মাও নেই। এখন যেন আমরাই মুরব্বী হয়ে গিয়েছি, আমাদেরকে হচ্ছে বাচ্চাদের দিতে হয়, আমরা আর এখন সালামি পাই না। তো আমি রামাদান মোবারক এই লেখাটিকে খুলে তারপর হচ্ছে ঈদ মোবারক এই লেখাটি লাগিয়ে নিলাম আর সবাইকে ঈদের শুভেচ্ছা জানালাম। আমার এই ভিডিওটি আপলোড করতে করতে কিন্তু কিছুটা দিন বেশি সময় লেগে যাবে, কিছু করার নাই। যেহেতু আমি সপ্তাহে একটি করেই ভিডিও দেই, তো সেই জন্য কিন্তু আমার এই ঈদের দিনের ভিডিওটি আপলোড হতে হতে একটু বেশি সময় লাগবে, আপনারা এই বিষয়টি বুঝে নেবেন। আর এখানে চাঁদ রাতে হচ্ছে বারান্দাতে এরকম লাইট লাগিয়ে দিয়েছে। আর দেখেন সাদিক আর রিফা হচ্ছে এখানে এই লাইট দেখে ওরা অনেক বেশি খুশি আর আনন্দিত। চাঁদ রাতের এই যে এই মজাগুলো কিন্তু বাচ্চারাই বেশি এনজয় করে, শুধু চাঁদ রাত নয়, ঈদের দিনের যে আনন্দটা হয় সেটাও কিন্তু বাচ্চারা বেশি এনজয় করে। তো বাচ্চাদের আনন্দ দেখলে কিন্তু বড়দেরও অনেক বেশি আনন্দ হয়। আর এই আনন্দ হচ্ছে সবার মাঝখানেই ভাগাভাগি করে নিতে হয়। তো আমি হচ্ছে এই রাতে একটু সেমাই রান্না করে নিলাম। এখানে হচ্ছে nobabi semai টা রান্না করে নিয়েছি, আর এখানে একটা স্নো পুডিং দিয়ে দিয়েছি। তো স্নো পুডিংটা হতে থাকুক, আর ওইদিকে দেখে আসি বাচ্চারা কি করে। এই যে এখানে হচ্ছে মেয়েরা মেহেদি পরতেছে, আমি কিন্তু মেহেদি পরিনি ঈদের সময়তে। হচ্ছে আমরা যা করি কাজকর্ম করতে করতে কিন্তু আর মেহেদি পরার মতো মুডই থাকে না। তো ওদের দেখলেই মনে হয় যে আমরাও একটা সময় এভাবে করেই মেহেদি পরতাম, সাজগোজ করতাম, আনন্দ করতাম। এখন আর সেটা হয় না। আগে মায়েরা করতো, মানে মা, তারপর হচ্ছে চাচিরা, তারা করতো, আর আমরা কিন্তু এই আনন্দগুলাই করতাম। আর এখন ওরা করে, আমরা কিন্তু এই রান্না বান্না এগুলোই সামলাই। তো এই যে ও কিন্তু নতুন করে মেহেদি দেওয়া শিখেছে আর খুব সুন্দরভাবেই ডিজাইনটা করেছে। তো এক বোন হচ্ছে আরেক বোনকে মেহেদি দিয়ে দিচ্ছে, আর ওরাই হচ্ছে এখন মেহেদি পরতে পারে, আমাদেরকে আর পরিয়ে দিতে হয় না। আর আমার এদিকে স্নো পুডিংটাও হয়ে গিয়েছে। এগুলো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, তাই জন্য কিন্তু আগের দিন রাতেই করে নিলাম হচ্ছে nobabi semai টা আর এই স্নো পুডিংটা করে নিয়েছি। এই দুইটা আগানো থাকলে তারপর হচ্ছে বাকি যে রান্নাগুলো আছে এগুলো কিন্তু ঈদের দিন সকালে করে নেব। তো ওই কাজকর্ম করে রাতে কিন্তু ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন ফজরের নামাজ পড়ে তারপর হচ্ছে বারান্দাতে আসলাম। আর আজকের সকালটা কিন্তু দেখতে খুবই সুন্দর, খুব মনোমুগ্ধকর মনে হচ্ছিল, একদম ঠান্ডা, চারিদিকে ঠান্ডা বাতাস, আর পরিবেশটাও খুব ঠান্ডা। আর ওই যে এখনও হালকা হালকা লাইট জ্বলছে, মানুষ কিন্তু নামাজ পড়ে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করছে। আর আমি একটু বারান্দায় এসে সুন্দর প্রকৃতিটা তুলে ধরলাম আপনাদের মাঝে। আর এখন আমরা জায়রা চলে এসেছি সকালবেলার নাস্তা তৈরি করার জন্য, মানে সেমাই রান্না করার জন্য। তো এখানে ভাবি দুধটা জাল করে দিয়েছে, আর এখন হচ্ছে আমি আর আমার ছোট যা মিলে সেমাইটাকে ভিজিয়ে নেব, লাচ্ছি সেমাই যেটা বলে আর কি। তো ওইটা ভিজিয়ে নেব, আর হচ্ছে বুনা সেমাইটাও করে নেব। ভাবি প্রত্যেক বছর যেটা হয় যে ভাবি সমস্ত সেমাইগুলো রান্না করে, যেহেতু উনি আমাদের মধ্যে বড়, তো এই দায়িত্বটা কিন্তু উনি পালন করে। তো ভাবির হাতের সেমাই কিন্তু খুব মজা হয় খেতে, আর এই জন্য কিন্তু ভাবিকেই সেমাই রান্না করতে দেই।
আর আমরা এই সমস্ত সেমাইগুলো কিন্তু আগের দিন রান্না করে রাখি না, সব প্রতি বছরই সকালবেলা রান্না করি। তো আমরা জায়রা খুব ভোরে ভোরে উঠে গিয়েছি, খুব ভোরে উঠে তারপর হচ্ছে এগুলো করে নিচ্ছি। আর আমাদের এখানে যেহেতু সকাল 8টা বাজে নামাজ দিয়েছে, তো 8টার আগেই হচ্ছে কিছু মিষ্টি মুখ করে যাওয়ার জন্য সেমাইগুলো আগে আগেই রান্না করে নিই, যাতে করে নামাজ পড়তে যাওয়ার আগে একটু মিষ্টি মুখ করে যেতে পারে সবাই। যেহেতু ঈদের দিন সকালবেলা হচ্ছে মিষ্টি মুখ করা সুন্নত, তো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে খুরমা খেজুর দিয়ে হচ্ছে ঈদের দিন সকালে খেতেন, কিছু একটা মিষ্টি খাবার খেতেন অথবা সেমাইও খেতেন। তো এই জন্য কিন্তু আমরা এই কাজটা করে থাকি। আর এখন হচ্ছে ভুনা সেমাই করার জন্য ভাবি সেমাইটা ভেজে নিচ্ছে। আর এই তো এরপর কিন্তু আমার ক্যামেরা অনেকক্ষণ বন্ধ ছিল, আর সবাই কিন্তু অনেকটা খেয়ে তারপর হচ্ছে মসজিদে চলে গিয়েছে। এখানে কিন্তু অনেক কিছু খাওয়া হয়ে গেছে। তো আমি এখানে স্নো পুডিং করেছিলাম, তারপর হচ্ছে আমাদের যে কলে ভাঙে যে ময়দার সেমাইটা হয় ওইটা রান্না করেছি, আর হচ্ছে ভুনা সেমাই, তারপর হচ্ছে নুডলস আর nobabi semai, তারপর হচ্ছে লাচ্ছি সেমাই। যত সেমাই থাকুক, এত মিষ্টি খাবার খাওয়ার পর আমার কিন্তু সকালবেলা ভাতই লাগবে। তো আমি কিন্তু ভাত রান্না করে নিয়েছি, আমি শুধু একা খাইনি, আরও অনেকেই খেয়েছে। তো আমি এখানে করলা ভাজি আর ডিম ভাজা দিয়ে কিন্তু ভাত খেয়ে নিয়েছি। আর লাবিবারা কিন্তু রেডি হয়ে গিয়েছে, সমস্ত মেয়েরা রেডি হয়ে তারপর হচ্ছে ঘোরাঘুরি করছে। তো আমাদের এখন হচ্ছে দুপুরের খাবারটা খাওয়া হয়ে গিয়েছে। দুপুরে হচ্ছে পোলাও রোস্ট আর হচ্ছে গরুর মাংস ছিল। তো এগুলো আর ভিডিও করা হয়নি। আর এই যে দেখছেন মজু, এই মজুর কিন্তু পুরো বান্ডিল ধরে নিয়ে আসছে, আর সবার জন্য একটা করে দিয়ে দেবো এখন, সেই জন্য সব বের করে নিয়েছি। আর এই যে আমাদের সব মেয়েরা তাদের সুন্দর সুন্দর কিউট কিউট পরিমার্কা ড্রেসগুলো পরে তারপর হচ্ছে ঘোরাঘুরি করছে। আর ওদের আনন্দ দেখে নিজেদের মধ্যেও অনেক আনন্দ উপভোগ করছিলাম। আসলে ওদের মধ্যেই নিজেদেরকে এখনও খুঁজে পাই। আর আমাকে ভিডিও করতে দেখে রিফা তার সুন্দর ড্রেসটি দেখেন কত সুন্দরভাবে দেখাচ্ছে। এদিকে সাদিকও সুন্দর মতো পাঞ্জাবি পরে তারপর হচ্ছে এখানে হাজির হয়েছে। আর আমার ছেলেরা যেহেতু অনেকটাই বড় হয়ে গেছে, ওরা কিন্তু ক্যামেরার সামনে মোটেও আসতে চায় না, তাই জন্য ওদের কোনো শ্যুটই করা হয়নি। ওরা কিন্তু সুন্দর নতুন পাঞ্জাবি পরে তারপর হচ্ছে নামাজে চলে গিয়েছিল, নামাজ পড়ে এসেছে। আর এই ছোট্ট বাচ্চাদের কিন্তু ঈদ সালামিও দিয়ে দেওয়া হয়েছে। সব চাচুরা সবাইকে সবার ঈদ সালামি দিয়েছে। আর আমার হাজব্যান্ডও কিন্তু আমাকে 200 টাকা ঈদ সালামি দিয়েছে। আল্লাহ হাফেজ।